কৈলাসহরের পুরনো ডাকবাংলো থেকে রাঙাউটি পর্যন্ত প্রায় আট কিলোমিটার দীর্ঘ রাস্তাটি জরাজীর্ণ অবস্থার বহুদিন ধরে জরাজীর্ণ অবস্থায় রয়েছে এবং এর প্রতিবাদে রাস্তায় নেমে আন্দোলন করল বামপন্থী ছাত্র যুব সংগঠন। সোমবার সকালে লক্ষ্মীপুর এলাকায় ডিওয়াইএফআই কৈলাসহর উত্তরাঞ্চল কমিটির উদ্যোগে দুই ঘন্টার প্রতীকী পথ অবরোধ কর্মসূচি পালন করা হয়। আন্দোলনের নেতৃত্বে ছিলেন যুব নেতা পলাশ চৌধুরী, সৈফ উদ্দিন সহ অন্যান্যরা। এবং এক্ষেত্রে বাম যুব নেতৃত্ব তিনি কি জানালেন শোনাবো।
হয়েছি ডাকবাংলা থেকে বাবুর বাজার এবং ডাকবাংলা থেকে রাঙ্গাউটি পর্যন্ত প্রধান সড়কের কাজ অবিলম্বে কেন শুরু করা হচ্ছে না সেই দাবিতে, সেই এবং এই রাস্তার কাজ শুরু করা হলেও কার আঙ্গুল এলনিতে এটা বন্ধ করা হলো সেই জবাব আমরা চাই এবং অবিলম্বে যাতে এই রাস্তার কাজ দ্রুত সংস্কার করা হয়, কারণ সামনে পুজো আসছে, এই পুজোর সময়ে এই এলাকার মানুষের যাতায়াতের জন্য অনেক প্রবলেম হয়, অনেক অসুবিধা হয়। তার পাশাপাশি বিগত কয়েকদিনে আমরা এই এলাকার মধ্যে অনেকটি দুর্ঘটনা দেখতে পাচ্ছি এবং এটাই হচ্ছে উত্তরাঞ্চলের শহরে যাওয়ার জন্য একমাত্র রাস্তা। এই রাস্তাকে অবিলম্বে সংস্কার করে দ্রুত চলাচলের উপযোগী করে দিতে হবে। আজকে আমরা এখানে দুই ঘন্টার গণ অবস্থানে বসেছি ডিওয়াইএফআই উত্তরাঞ্চল কমিটির উদ্যোগে। পরবর্তী সময়ে আমরা এসডিএম এর চেম্বারের সামনে গিয়ে ওনাকে ঘেরাও করব, আর নয়তো আমরা অনির্দিষ্টকালের জন্য এই উত্তরাঞ্চলের রাজপথ অবরোধ করব। আমাদেরকে কেউ রুখতে পারবে না। আমরা বলছি অবিলম্বে Bjp সরকারের গাল বলা প্রতিশ্রুতি দিয়ে এই সব রাস্তা দ্রুত সংস্কার করার প্রতিশ্রুতি দিয়েছিলেন ওনারা, কিন্তু আজ এতদিন যাওয়ার পর।
আপনারা শুনলেন বাম যুব নেতৃত্বের বক্তব্য এবং তাদের দাবি, অর্থাৎ দীর্ঘদিন ধরে ডাকবাংলো থেকে রাঙাউটি পর্যন্ত রাস্তাটি সম্পূর্ণ অচল হয়ে পড়েছে, প্রায় প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা এবং অবিলম্বে সংস্কার শুরু না হলে তারা আরো বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে বলে এমনটাই তারা জানালেন আজকের পথ অবরোধ থেকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।